প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদের অনেকেরই আমার বিরুদ্ধে দীর্ঘদিনের অভিযোগ যে আমি নাকি শুধুমাত্র সরকারের ভুল ত্রুটি খুঁজে বেড়াই, সরকারের বিরুদ্ধে আচরণ করি। প্রথমেই একটি কথা বলে রাখি, একজন সাংবাদিকের মূল কাজ সরকার, রাষ্ট্র, সমাজ, অধিপতিদের ভুল ত্রুটি চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেওয়া এবং নিঃসন্দেহে ক্ষমতাবানদের ক্ষমতাকে প্রশ্ন করাই একজন সাংবাদিকের আসল দায়িত্ব। যাই হোক, তারপরেও চেষ্টা করলাম যে বর্তমান সরকারের ভালো দিক আসলে কি আছে একটু খুঁজে বের করার চেষ্টা করি। এবং সাম্প্রতিক সময় যেহেতু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি চীন সফর করেছেন, সেই সফরকে কেন্দ্র করে চারিদিকে একটা রব রব ভাব যে তিনি বিশাল কিছু অর্জন করেছেন। মনে হলো যে তার অর্জনটা নিয়েই কথা বলি। ওমা, অর্জন সম্বন্ধে খোঁজখবর করতে গিয়ে যদি দেখা যায় সেই অর্জনগুলোর আবার প্রায় সবগুলোই আওয়ামী লীগ সরকারের সময় অর্জিত, তাহলে বিষয়টা কেমন হয়? আমি কয়েকটা উদাহরণ দিই। সেটি হচ্ছে যে চীনের উপপ্রধানমন্ত্রীর পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশ যে 4টি মহাসাগরীয় জাহাজ কিনছে তার অর্থায়ন করবে চীন। এই 4টি মহাসাগরীয় জাহাজের মধ্যে দুটি হচ্ছে জ্বালানি পরিবহনে বিদেশি জাহাজে নির্ভরতা কমিয়ে আনতে দুটি মাদার ট্যাঙ্কার। তো এরকম এই দুইটি মাদার ট্যাঙ্কার সহ 4টি মহাসাগরীয় জাহাজ কেনার যে খবরটি চীনের উপপ্রধানমন্ত্রী দিলেন এবং যেটি সরকারের পক্ষ থেকে এবং বিভিন্ন গণমাধ্যমে নানানভাবে প্রচার করা হচ্ছে, খোঁজ নিয়ে দেখলাম যে সেটি 2023 সালের এপ্রিলে বাংলাদেশ সরকারের একনেকের বৈঠক শেষে এই কথা জানিয়েছেন তৎকালীন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। অর্থাৎ তখনই বিষয়টি সুরা হয়ে গেছে, অর্থায়ন করেনি এ পর্যন্ত, করতে যাচ্ছে। আচ্ছা, পরে আবার আমরা জানতে পারলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মানে আপ্লুত হয়ে বাংলাদেশের বিভিন্ন পণ্যের প্রবেশাধিকারে চীনে শুল্কমুক্ত সুবিধা পাওয়া যাচ্ছে 2028 সাল পর্যন্ত। ভাবলাম এটিও তো বিশাল অর্জন ডক্টর মোহাম্মদ ইউনূসের। সে কি, খোঁজ নিয়ে দেখি এটি আওয়ামী লীগ সরকারের সময় করা। অর্থাৎ 2020 সালে 97% রপ্তানি পণ্যের শুল্কমুক্ত সুবিধা পাবে বাংলাদেশ, এরকম একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল। তো 2020-এ 97, 2022-এ সেটি বেড়ে দাঁড়ালো 98%। সেটি 2026 থেকে 28 পর্যন্ত, 2026 পর্যন্ত একটা সমঝোতা স্মারক ছিল, সেটি 2028 পর্যন্ত নেওয়া হয়েছে। অর্থাৎ ক্রমান্বয়ে 2020 সাল থেকে এটির মেয়াদ বাড়ছে।
এর কৃতিত্ব কি সরকারের, বর্তমান সরকারের, নাকি আওয়ামী লীগ সরকারের? এরপর কি হলো, আমরা জানতে পারলাম যে মংলা বন্দরের উন্নয়ন কাজে চীন 40 কোটি মার্কিন ডলার দিবে। এটাও আমি মনে করলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশাল অর্জন। খোঁজ নিয়ে দেখি এই মংলা বন্দর উন্নয়নের জন্য দুরাষ্ট্রই সহযোগিতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল চীন এবং ভারত, তারা এই প্রকল্পে জড়িত ছিল। এখন সেটি এককভাবে চীন করবে, এটুকুই পার্থক্য। আর কি, সেটি হচ্ছে তিস্তা ইস্যুতে চীনের সঙ্গে বর্তমান সরকারের একটি দারুণ যোগাযোগ চলছে। তিস্তা বহুমুখী প্রকল্প অর্থায়ন করতে চায় চীন, কিন্তু এটি তো আওয়ামী লীগ সরকারের সময় থেকেই তারা বেশ জেঁকে বসেছিল। ভারতকে বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে তারা চিকেন নেকের কাছে তিস্তা বহুমুখী প্রকল্পে অর্থায়ন করতে চায়, তার জন্য আওয়ামী লীগের উপর চাপও দিয়ে আসছিল। বাই this time Awami লীগের পতন হলো। এখন সেই কাজটি এগিয়ে নিতে এত জামাই আদরে, এত আয়োজনে আমাদের প্রধান উপদেষ্টাকে একেবারে উড়িয়ে নিয়ে যাওয়া হলো চীনে। কিন্তু সেটি নিয়ে কি হয়েছে, যেহেতু বিষয়টি সেন্সিটিভ, এটি কিন্তু আবার কোনো পক্ষ থেকে কোনো ধরনের এক্স্যাক্ট কোনো খবর নেই। কোনো কোনো গণমাধ্যম বলছে যে এটা নিয়ে আসলে সুনির্দিষ্টভাবে কিছু জানা যায়নি। সুনির্দিষ্টভাবে চীনকে যদি তেমন কোনো প্রকার সুযোগ সুবিধা দেওয়া হতো, চীন বরং খুশি হতো। আবার কোনো কোনো গণমাধ্যমে বলা হচ্ছে যে এটার একটা রফা দফা হয়ে গেছে। কিন্তু সরকারের এক অর্থে যিনি মুখপাত্র, প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, তিনি যখন গণমাধ্যমের সামনে কথা বলছিলেন, এ নিয়ে বিনিয়ে কথা বলছিলেন, এ বিষয়ে আমি এর আগেও কথা বলেছি। তাহলে তিস্তা চুক্তির বিষয়টা কি, ওটা এখনো ধোঁয়াশার মধ্যে আছে। আবার আমাদের পররাষ্ট্র উপদেষ্টার বিষয়টি বলার আগে একটু বলে রাখি যে যেটি নিয়ে এখন তোলপাড় চলছে, অনেকেরই ধারণা 2.1 বিলিয়ন ডলার ঋণ দিচ্ছে চীন, চুক্তি হয়ে গেছে। বাস্তবতা হচ্ছে এই যে 2.1 বিলিয়ন ডলার বা 210 কোটি মার্কিন ডলার চীন ঋণ দেয়নি। এটা ঋণ বা আর্থিক সহায়তা হিসেবে একটা প্রতিশ্রুতির মধ্যেই আছে। তো এই প্রতিশ্রুতি তো কত দেশ কত ভাবে কত দিন কত বছর বাংলাদেশকে দিয়েছে বা বাংলাদেশের মতো রাষ্ট্রগুলোকে দিয়ে আসছে। আমি এর আগেও বলেছি, যদি এই ধরনের ঋণ চীনের সরকার বা বেসরকারি প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে দেওয়ার ইচ্ছেই থাকতো, খুব তীব্র থাকতো, তাহলে প্রধান উপদেষ্টা চীনে যাওয়ার বিষয়ে গত 2-3 মাস ধরে কথা হচ্ছে, এর মধ্যে বিষয়গুলো খুব এগিয়ে নিয়ে এসে তারা চুক্তির বিষয়টি সম্পন্ন করতে পারতো, তা তো করেনি।
আর পররাষ্ট্র উপদেষ্টা প্রধান উপদেষ্টার সঙ্গে চীন সফরে যাওয়ার আগে সংবাদ মাধ্যমকে বলেছিলেন যে এইবার প্রধান উপদেষ্টা চীন সফরে তেমন কোনো কিছুই চুক্তি সম্পন্ন হচ্ছে না। স্ট্রেট বলেছিলেন, তিনি বলেছিলেন কয়েকটি সমঝোতা স্মারক চুক্তি হতে পারে। তা ঠিকই 8টি বিষয় সমঝোতা স্মারক, সাংস্কৃতিক তথ্য আদান প্রদান, বিনিময় ইত্যাদি ইত্যাদি, এগুলো কতটুকু কার্যকারিতা আছে সে আপনারাই ভালো করে জানেন। এখন আরো একটি বিষয়, যে যখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কৃতিত্ব খুঁজতে গিয়ে বা তার অর্জন খুঁজতে গিয়ে বেরিয়ে এলো যা কিছু অর্জন হয়েছে সব আওয়ামী লীগ সরকারের সময় অর্জন, এখন নতুন করে সেগুলো ঢাক ঢোল পেটানো হচ্ছে চীন সরকারের পক্ষ থেকে, আবার বর্তমান সরকারের মিডিয়া উইং এর পক্ষ থেকে। পাশাপাশি আরো একটি বিষয় বেশ কাকতালীয় হয়ে মিলে গেল, সে বিষয়টি হচ্ছে এই তথ্য বা সংবাদগুলো যতটা না সরকারের পক্ষ থেকে ঢাক ঢোল পিটিয়ে প্রচার করা না হচ্ছে, তার চেয়ে বেশি করছে গণমাধ্যমগুলো। তাহলে কি পাওয়া গেল? নতুন করে আরেকটি বিষয় আবিষ্কার করা গেল, তা হচ্ছে শেখ হাসিনা সরকারের সময় গণমাধ্যমগুলো উপযাজক হয়ে যেমন সরকারের তাবেদারি করত, সরকারের দালালি করত, এখন সেই গণমাধ্যমগুলোই এখন আগ বাড়িয়ে যা নয় তাই যথাসম্ভব ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হচ্ছে বর্তমান সরকারের পক্ষে। যাই হোক, তাহলে প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সফরের মধ্য দিয়ে কি অর্জন করলেন তিনি তার সরকারের পক্ষ থেকে? আর যদি অর্জন কিছু নাই থেকে থাকে, গেলেন কেন? গিয়ে যদি থাকেনি, তাহলে কি তিস্তা বহুমুখী প্রকল্পের যে বিষয়টি তা একেবারে চীনের হাতে ছেড়ে দিয়ে আসা হলো? আর যদি তাই হয়ে থাকে, তাহলে কি তিনি বিপদটা খুব ত্বরান্বিত করছেন?